চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। আশাকর্মীদের জেলাভিত্তিক কনভেনশনে সংবর্ধনা দেওয়া হলো। সিপাহীজলা জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সোসাইটির তরফে হয় কনভেনশন ও সংবর্ধনা। বৃহস্পতিবার সকালে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কনফারেন্স হলে জেলা ভিত্তিক আশা কনভেনশন হয়। ভালো কাজের জন্য অনুষ্ঠানে 5 জন আশা ও 3 জন আশা ফেসিলিটেটরকে সম্মানিত করা হয় এবং উনাদেরকে সাম্মানিক বাবদ 3000 টাকা করে তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়। কনভেনশনে আধিকারিকরা কি বললেন শোনাচ্ছি।
সিপাহীজলা জেলাতে মোট আমাদের মাঝে 928 জন আশাকর্মীবৃন্দ আছে এবং 57 জন আশা ফেসিলিটেটর আছে, 21 জন আশা নোডাল অফিসার আছে এবং 21টি আমাদের স্বাস্থ্য প্রতিষ্ঠান আছে। তাদের মধ্যে থেকে 5 জন বেস্ট আশা এবং 3 জন বেস্ট আশা ফেসিলিটেটরকে তাদের ভালো কাজের পরিপ্রেক্ষিতে নির্বাচন করা হয়েছে।
কনভেনশনে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসক রিঙ্কু রাঠোর, বিশালগড় মহকুমার স্বাস্থ্য আধিকারিক অরিজিৎ সিনহা, ডক্টর বিথিকা দাস সহ অন্যান্যরা। এখন সময়ে বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।